খালি জায়গা সেমি ফাঁকা বিল্ডিং সহ যে সকল হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা কিনতে চেয়েছিলেন আমার সাথে আর্জেন্ট যোগাযোগ করেন, কারণ আপনারা একবার যোগাযোগ করে পরে ভুলে গেছেন, আমি আপনাদেরকে পাচ্ছি না। বিশেষ করে প্রথমে যেটা আমি পেয়েছি সেটা বলতেছি, অক্সিজেন থেকে হাটহাজারীর ভিতরে রোডের আশেপাশে আপনাদেরকে আপনাদের সম্প্রদায়ের লোক যারা আছে তাদের সাথে সেমি ফাঁকা বিল্ডিং বা সম্পূর্ণ বিল্ডিং খালি জায়গা যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করবেন, অবশ্যই আপনি জায়গা পাবেন। আর যারা বিশেষ করে আমি আগেও বলেছি এখনো বলতেছি, চট্টগ্রাম শহরে যারা জায়গা নিতে চান, আমি আগেও বলেছি এখনো বলতেছি, অনেকগুলি জায়গার খবর আমার কাছে আছে, যদি নিতে চান আপনারা কল করবেন। তবে আমাকে ফোন করলে আমি আপনাদের কথাগুলো অনেকে হয়তো প্রবাস থেকে করেন ক্লিয়ার বোঝা যায় না, আপনারা চেষ্টা করবেন আমার দুটোটা নাম্বারে কি আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আপনারা নক করবেন, বলবেন অমুক জায়গায় অমুক জায়গা থেকে আমার জন্য দুই ঘন্টা বা তিন ঘন্টা যাই নেন, এতগুলো জায়গা যদি পান আমাকে জানান, তখন আপনাদেরকে আমি ভয়েসে উত্তর দিয়ে দিব, ঠিক আছে? আর যারা আমাকে ফোন করে অনাশ্রয় বিরক্ত করার, আপনাদের কাছে অনুরোধ করবো অনাশ্রয় বিরক্ত করার কোনো দরকার নাই। এখানে একটি কথা শেয়ার করতে হয়, যারা ভাই বোকারি করে এরা কিন্তু অনেক কষ্ট করে। আমি যারা বোকারি করে তাদের উদ্দেশ্যে বলতেছি, এরা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে তারা তাদের পকেটে টাকা খরচা করে। দেখা গেল একটা লোক যদি দিনে কাজ করে এক দেড় হাজার টাকা বেতন পায় বর্তমানে, সেই কাজটা ছেড়ে দিয়ে একজনকে জায়গা দেখাইতে যায়, তা তারা জায়গা দেখাইতে গিয়ে ওই লোকের সাথে মালিকের সাথে অ্যাড করে দেয়। তো কিছু কিছু মালিকেরা যারা জায়গা কিনতে আসে এরা কি করে, ওই বোকারকে বাদ দিয়া ওই মালিকের সাথে একটা আন্ডারস্ট্যান্ড করে ওই বোকারকে আর চিনে না। তো যার কারণে বোকাররা কিছু কিছু বোকাররা এখন কি করে, মালিককে সরাসরি অ্যাড করে দেয় না, কি করে তারা ওই সরাসরি ওরা সম্পূর্ণ ভেঙে তো মালিকের সাথে অ্যাড করে। তা আমার কথা হচ্ছে যে আমার কাছে যে জায়গাগুলি আছে আমি সরাসরি মালিকের সাথে কথা বলতেছি, যারা যারা আমাকে জায়গা বিক্রি করার জন্য বলতেছে তারা মালিকেরাই বলতেছে, ঠিক আছে? তো আমার কথা হলো কোনটা, আমি মালিকের সাথে আপনাদেরকে অ্যাড করে দেবো, আপনারা যেটা খুশি করেন। এক তো দায়িত্ব বেহাজাল ইমাম, একটি কথা খেয়াল রাখবেন, আমি আপনার থেকে এক লাখ দুই লাখ বিশ হাজার ত্রিশ হাজার টাকা খাবো, আমি যত কিছু হই না কেন কোনো লাভ হবে না, মাগার আপনি আমাকে এক টাকা যদি খুশি মনে দেন এটা আমার জন্য অনেক কিছু হবে। এতটুকুই আমার চিন্তা খেয়াল ধারণা এটাই। আর আমিও চেষ্টা করবো আপনাদেরকে অন্তত ওই জায়গার ভিডিও করে আপনাদেরকে দেওয়ার জন্য। আমি ভিডিও ছাড়ি না এখন, ভিডিও ছাড়লে অনেক সমস্যা, অনেক মালিকেরা ভিডিও ছাড়তে দেয় না। তাই বলছি যারা এখনো পর্যন্ত চট্টগ্রাম শহরে শহরের বাইরে বেশিরভাগ জায়গা কিনতে চাইবেন তারাও ফোন দিবেন, যারা এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা কিনবেন তারাও ফোন দিবেন। যারা বিল্ডিং কিনতে চান, অনেকগুলো বিল্ডিং আমার হাতে এই মুহূর্তে আছে বেচার মতন, অনেকগুলো সেমি ফাঁকা বিল্ডিং সহ বেচার মতন আছে, খালি জায়গা তো আছে, আপনারা আমাকে ফোন করেন। আমি বলেছিলাম আমাদের চট্টগ্রামের নতুন ব্রিজের একুল ওইকুল, হ্যাঁ, এদিকে বোয়ালখালী, এদিকে রাঙ্গুনিয়া রাউজান, এদিকে আপনার এই ফটিকছড়ি, এদিকে আপনার মিরেশ্বরাই, কররহাট, মানে অনেকগুলি জায়গার আমার কাছে খবর আছে। আপনারা ফোন করেন, ফোন করে আমার সাথে কথা বলেন। আর যারা জায়গা নেবেন দয়া করে একটি কথা খেয়াল রাখবেন, মাথায় রাখবেন আমি কি বলতে চাচ্ছি। আপনি প্রবাসে থাকেন, welcome, দয়া করে আপনি আপনার ব্যক্তিগত লোক পাঠাবেন, কোনো বোকার আমার কাছে পাঠাবেন না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। আমিও সিটারি পথে যাব না, আপনারা আমার সাথে সিটারি পথে যাওয়ার চেষ্টা করবেন না। আমি এই পর্যন্ত যতগুলো জায়গা দেখেছি, কোনো একটা লোক যদি বলতে পারে আমার পাঁচটা টাকা দিছে গাড়ি ভাড়ার জন্য, ওইটা হারাম হয়ে যাবে, কেউ বলতে পারবে না। আমার পকেট থেকে খরচা করে করে আমি আজকে চার পাঁচ দিন অসুস্থ হয়ে পড়েছি, আমি অনেকগুলো জায়গার সন্ধান নিয়েছি। তা আমার কথা হলো যে কি, বাট পাই না সিটারি না, জায়গা আপনারা সম্পূর্ণ যাচাই বাছাই করে আপনারা নেবেন, সেই দায় কোনো আমি নেব না, আমি আপনাদেরকে অ্যাড করে দিব, জায়গা দেখাই দিব, আমার দায়িত্ব অতটুকু। যদি আপনি বলেন আপনার সাথে রাখেন, আমি যাবো আসবো, সমস্যা নাই। আরেকটি কথা খেয়াল রাখবেন, আপনার লোক যদি পাঠান, আপনার লোক আমাকে গাড়ি ভাড়া দিয়ে জায়গা দেখতে যাবে। আর যদি আমাকে পাঠান, ভাই আমার গাড়ি ভাড়ার খরচাটা দিতে হবে, এটা ক্লিয়ার কথা, তার আগে আমাকে কোনো টাকা দিতে হবে না। আপনি জায়গা যখন নিতে পারবেন খুশি করবেন, না করলে সেটা আপনার ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।